এই আজকে আমি বাড়িতে যাবো। এই এই অটো কই, অটো কই, অটো কই, দেখি তো, ওই যে একটা অটো। যাই আমি তাড়াতাড়ি করে। যাবেন ভাই?
এবং তিরিশ টাকা।
কয় টাকা? আমি বাস স্ট্যান্ড যাব। এই নেন। ওকে, আমি উঠলাম।
আপনি টান দেবেন।
আর
ওঠে ওঠে। আরে ওই যে ওই যে ওই লুবেল ভাই দোকান আছে না?
এবার ছাড়ছি, কি মজা, কি মজা, এবার ছাড়বে,
গিরা রে কয়টা দিতে পারছি।
কি মজা, কি মজা, ইয়াই
যাবে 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 যাবে
কি মজা, বাড়িতে যাচ্ছি।
লুবেল ভাই দোকান যাবে যাবে
যাই এবার।
যাবে যাবে। ভাই আপনি কোন জায়গায় দেবেন? কোথায় তাতে কোন জায়গায় দেবেন?
আমি তো বাস স্ট্যান্ড যাব।
বড় ভাই বড় ভাই দাদা দাদা
বাস স্ট্যান্ড কেউ নাই। সবাই ইয়াই ডান্স করতে করতে যাব। চলো চলো চলো, ইয়াই অনেক মজা হচ্ছে। ইয়াই চলে এসেছি আমরা। না না না, চলে আসছি। ওকে, thank you. যাই এবার আমি বাড়িতে যাব। কি মজা, কি মজা। এবার আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে অনেক মজা করব। কি মজা। যাই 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 যাই।
কি মজা, কতদিন পরে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাই।
তোমরা কবে চলে যাবা?
আমরা তো কালকে সন্ধ্যার দিকে চলে যাবো। আজকে আমরা আজকে আসলাম না, কালকে সন্ধ্যার দিকে চলে যাবো। কি মজা।